Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি এবং সেই চেষ্টায় কিন্তু এবছর তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত টপিক দেওয়া হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু আমার দ্বারা যতটা সহজ ভাষায় সম্ভব হয় আমি কিন্তু চেষ্টা করেছি তোমাদের কনসেপ্টে ক্লিয়ার করিয়ে দেওয়ার। এবং আজকাল কিন্তু মানে আমার এটা নিয়ে মনে হয় 4 নম্বর ক্লাস যে আমি 3 মার্কসের কিছু কোশ্চেন্স নিয়ে তোমাদের সামনে আসছি। তো সেই মতোই আজকেও কিন্তু 4টা প্রশ্ন নিয়ে এসেছি, যেটা পুরোটাই হচ্ছে 3 মার্কসের। টপিক শুরু করার আগে আমি একটু বলে নিতে চাই, দেখো তোমরা যদি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে চাও তাহলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করতে হবে। কল করে অনায়াসেই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। এছাড়া কোর্স রিলেটেড আরো যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সবটাই কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তার সলিউশন পেয়ে যাচ্ছ। কথা না বাড়িয়ে আজকে টপিকে কিন্তু চলে আসি। দেখো সবার প্রথমে রয়েছে সামাজিক গোষ্ঠী কাকে বলে। এই সামাজিক গোষ্ঠীর উপরে কিন্তু আমার ডিটেলস ক্লাস আছে, ঠিক আছে? যারা একেবারেই নতুন, যারা আমার পুরনো স্টুডেন্টসরা আছো, এছাড়া পেইড ব্যাচের স্টুডেন্টসরা আছো, তারা তো জানোই যে আমি সামাজিক গোষ্ঠীর উপর কিন্তু ডিটেলস ক্লাস দিয়েছি। আচ্ছা, একটা কথা না বললেই নয় যে আমাদের অনলাইন ক্লাসেস কিন্তু চলছে, ঠিক আছে? তাহলে এই সামাজিক গোষ্ঠীর উপর ডিটেলস ক্লাস আমি দিয়েছি, কিন্তু আজকে আমি 3 মার্কসের কিছু কোশ্চেন্স নিয়ে এসেছি। তাহলে সামাজিক গোষ্ঠী কাকে বলে? দেখো যখন দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে সামাজিক মেলবন্ধন, পারস্পরিক সম্পর্ক বা ব্যক্তিগত সম্পর্কের মধ্যে আবদ্ধ হয়ে যখন তারা একসাথে বসবাস করে তখন কিন্তু সেটাকে কি বলে? সামাজিক গোষ্ঠী বলে, দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে, ঠিক আছে? এরপরে দেখো 3 প্রকার সামাজিক গোষ্ঠী কি কি। এখান থেকে দুটো প্রশ্ন বেরোতে পারে যে সামাজিক গোষ্ঠী কয় প্রকার, তখন বলবে সামাজিক গোষ্ঠী 3 প্রকার। আর একটা প্রশ্ন যেটা আমি লিখেইছি যে 3 প্রকার সামাজিক গোষ্ঠী কি কি, একটা হচ্ছে প্রাথমিক গোষ্ঠী, একটা মাধ্যমিক গোষ্ঠী এবং আরেকটা হচ্ছে টারসিয়ারি গোষ্ঠী। নাম্বার 3, সামাজিক গোষ্ঠীর উদাহরণ দাও। কি কি হতে পারে সামাজিক গোষ্ঠীর উদাহরণ? পরিবার, বন্ধু, একটা দল, গ্রুপ, ঠিক আছে? এই সমস্তটাই হচ্ছে সামাজিক গোষ্ঠী। এরপর দেখো সামাজিক গোষ্ঠীর দুটি ভূমিকা, প্রশ্নটা এভাবেও দিতে পারে, সামাজিক গোষ্ঠীর দুটি ভূমিকা অর সামাজিক গোষ্ঠীর গুরুত্ব লেখো। তখন লিখবে যে সামাজিক গোষ্ঠীর দুটি ভূমিকা বা সামাজিক গোষ্ঠীর দুটি গুরুত্ব হলো, এই যে এখানে লিখেছে দেখো, সামাজিক গুণাবলীর বিকাশ সাধন, বৃত্তিমূলক প্রশিক্ষণ লাভ। এই দুটা হচ্ছে সামাজিক গোষ্ঠীর দুটি ভূমিকা বা সামাজিক গোষ্ঠীর কিন্তু দুটি গুরুত্ব। তো 3 মার্কসের 4টা কোশ্চেন নিয়ে এসেছিলাম, আশা করি ক্লাসটা ভালো লাগলো। অবশ্যই ভিডিওটা ভীষণ ছোট হয়েছে, কোনো সমস্যা নেই, ছোট হোক কিন্তু অ্যাটলিস্ট তোমরা এখান থেকে কিছু শিখতে পারো, সেটাই হচ্ছে মেইন মোটো। তো চলো আজকে এতখানি ক্লাসটি থাকছে, নেক্সট দিন কিন্তু আবার আমি 3 মার্কসের কিছু কোশ্চেন্স নিয়ে চলে আসবো। নেক্সট দিনের ক্লাসের জন্য অপেক্ষা করো। Thank you.